হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Robiul car care auto electric সার্ভিসের পক্ষ হতে নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটি হচ্ছে Toyota Esquire door power motor নিয়ে ভিডিও। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ আপনার গাড়িতেও এই সমস্যা হতে পারে। এই সমস্যার সলিউশন করার জন্য আমাদের কাছে আসতে পারেন। সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে একটা লাইক দিয়ে রাখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন গাড়িতে মোটরটিকে ইনস্টল করা হচ্ছে। মোটরটি গাড়িতে ইনস্টল করার পর দেখেন এগুলো চেক করা হচ্ছে। মোটরটি সফলভাবে কাজও করে ফেলছে। যারা এই সমস্যার নিয়ে ভুগছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।